আজকে আমরা কথা বলবো হাইপারটেনশন নিয়ে। আমাদের স্বাভাবিক রক্তচাপ 120/80 মিলিমোল পার মার্কারি থাকে। যদি এই রক্তচাপ কোনো কারণে বেড়ে যায় তখন সেটাকে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বলে। কারা বেশি ঝুঁকিতে থাকে? বর্তমানে 40 থেকে 50 বা তার চেয়ে বেশি যাদের বয়স তাদের একটু ঝুঁকি থাকে। এছাড়া মহিলাদের তুলনায় পুরুষদের হাইপারটেনশনের ঝুঁকি বেশি থাকে। তারপর সিডেন্টারি ওয়ার্কার যারা, মানে প্রয়োজনের তুলনায় বেশি হচ্ছে খাবার গ্রহণ করছে কিন্তু সেভাবে ওনারা অ্যাক্টিভ না, তাদের হতে পারে। অ্যালকোহল, স্মোকিং যারা নিচ্ছে তাদের হতে পারে। এছাড়া আমরা যদি খাবার লবণটা বেশি গ্রহণ করি তাদের হাইপারটেনশনের ঝুঁকি থাকে। আমরা কিভাবে বুঝবো, কি কি লক্ষণ দেখা যাবে? হাইপারটেনশন হলে আমাদের বুক ধড়ফড় করে, বুকে ব্যথা করে, কাঁধে ঘাড়ে ব্যথা হতে পারে। তাছাড়া বমি বমি ভাব, মাথা ঘোরা এইসব সমস্যাও দেখা যেতে পারে। এখন আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি হাইপারটেনশন? হাইপারটেনশন প্রতিরোধে আমাদেরকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আমাদের যদি ওজন বেশি হয়ে যায় তাহলে ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়া খাদ্য অভ্যাসের দিকে নজর রাখতে হবে, যেমন আমরা লবণ জাতীয় খাবার বা প্যাকেটজাত খাবার, প্রসেসড ফুড, চিপস, চানাচুর, বিস্কুট এগুলো একটু কম খাবো। তারপর স্মোকিং যারা করেন তাদের একেবারেই বাদ দেওয়া উচিত। যারা পারবে না তারা ধীরে ধীরে কমানোর চেষ্টা করবেন। এছাড়া ভাজা পোড়া, তারপর হচ্ছে অতিরিক্ত তেলে ডুবানো যে খাবারগুলো, ওগুলো আমাদের বর্জন করতে হবে। এছাড়া আমরা যেগুলো আমাদের হাইড্রোজেনেটেড ফ্যাট আছে, স্যাচুরেটেড ফ্যাট আছে, এগুলো আমাদের অ্যাথেরোস্ক্লেরোসিসের ঝুঁকিটা বাড়ায়। এই জন্য আমরা এই ফ্যাটগুলি বাদ দিব, যেমন ঘি, বনস্পতি, মাখন এই জাতীয় খাবার। কি কি গ্রহণ করতে পারি আমরা? খাবার ইনটেকের মধ্যে পটাশিয়াম জাতীয় খাবার যেমন কলা, কমলা, আমরা পটাশিয়াম সমৃদ্ধ ফল, সবজি, সবুজ সেই সবজিগুলো আমরা বেশি রাখার চেষ্টা করবো আমাদের খাদ্য তালিকায়। এছাড়া রুই, কাতলা মাছ, ওমেগা-3 সমৃদ্ধ মাছ যেমন স্যালমন, টুনা ফিশ ইত্যাদি আমরা আমাদের খাবার তালিকায় রাখতে পারি। এছাড়া আমরা যখন ডিম খাবো, ডিমের সাদা অংশটা খাওয়ার চেষ্টা করব, ডিমের কুসুমটা না খাওয়া ভালো। আমরা খাবার তালিকা থেকে চিংড়ির মাথাটাকে বাদ দিব, কারণ বড় চিংড়ির মাথার খাওয়া ঠিক না, এটা হাইপারটেনশনের ঝুঁকিটা বাড়ায়। তাছাড়া আমরা হচ্ছে আমাদের যে নিত্যদিনের খাবারে আমরা ভেজিটেবল অয়েলটা যুক্ত করার চেষ্টা করব। প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি মিনিমাম খেতে হবে। আর খাবার লবণটা আমাদের একেবারেই খাওয়া উচিত না, তবে যারা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে 1 চা চামচ বা 5 গ্রামের মতো লবণ খাওয়া যেতে পারে। এছাড়া প্রতিদিন ব্যায়াম করতে হবে। সকালের হাঁটার চেয়ে সন্ধ্যায় হাঁটাটা আমাদের জন্য ভালো, হাইপারটেনশনের ক্ষেত্রে বেশি কাজে দেয়। তাছাড়া যাদের একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করতে সমস্যা, তারা ঘরে যে অভ্যন্তরীণ ব্যায়ামগুলো যেমন ওঠা বসা করা, তারপর হচ্ছে রোদে থাকা, রোদে থাকলে ভিটামিন ডিটা আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনটেক হবে। এই ব্যাপারগুলো যদি একটু খেয়াল রাখা যায় তাহলে হাইপারটেনশনের ঝুঁকি অনেকাংশেই কমানো সম্ভব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।